ভাই আমার কাছে আবদার করেছিল, দিদি আমার তেল কই কইরে দিবি? তা আমি বলি ঠিক আছে। তাও পুকুর থেকে ধরে এনেছিল কই মাছ, আর আমাকে বলেছিল দিদি আমার তেল কই আর ভালোভাবে তেল কই করে দে। তো আমি তো মাকে বলেছিলাম, মা মাছগুলো ভালোভাবে কেটে আর ধুয়ে দাও। আর তারপরে মা মাছগুলো ভেজেও দিয়েছিল। আর আমি এদিকে শিলটা ভালোভাবে ধুয়ে আর পেঁয়াজগুলো ভালোভাবে পিষে পিষে যতক্ষণ না তার গা থেকে রস বার হচ্ছে ততক্ষণ ছাড়িনি। তারপরে ওইরমভাবে আবার টমেটোগুলো নিয়েছি, লাল লাল টমেটো। তারপরে আবার আদা রসুনও নিয়ে নিয়েছি, আদা রসুনগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপরে এই উনুন জাল দিচ্ছি, উনুনের মধ্যে কড়া বসে ওর মধ্যে দিয়ে দিয়েছি লাল কালারের তেল, মানে সরষার তেল। আর ওই কালো কালো সেই উকুনের মতো হয় না, ওই সেই দানা দানা মতো ওই দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, আর ঝাল হওয়ার জন্য লঙ্কা চিড়ে করে মাঝখান থেকে দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের বাটা, আর ভালোভাবে কষে নেবো। পেঁয়াজের সাথে ছিল আদা রসুন আর টমেটো, ওই সবগুলো একসঙ্গে ভালোভাবে বেটে দিয়ে দেবো। আর তারপরে তো ভালোভাবে এই দেখতে পাচ্ছ আমি না কষে নিচ্ছি, আর মাঝখানে একটু জল দিয়ে দেবো, কারণ জল দিলে ভালোভাবে হয়। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম ওই লাল কালার হওয়ার জন্য যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করে না, ওই লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু ধনে গুঁড়ো, ভালো টেস্ট হবে বলে। আমি তারপর একটু জল দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। আর আমি না নুন দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে দেখি নুনই দিইনি, আবার নুনটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি এই সেই কই মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম, ওই কই মাছটা দিয়ে দিয়েছিলুম। আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম মিষ্টি হওয়ার জন্য এই চিনি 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 দিয়ে দিয়েছিলাম। আর লাস্টে ওপর থেকে সরষার তেল দিয়ে লাবিয়ে নিয়েছিলাম। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে।